আজকের সকালটা শুরু করছি একটু অন্যরকমভাবে। নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চ শহর থেকে বের হয়েছি, গন্তব্য টেইলর্স মিস্টেকেন বিচ। এই বিচের নাম শুনে অনেকেই ভাবে বুঝি কোথাও ভুল করে ফেলছি। আসলে এক সময় এক নাবিক ভুল করে এখানে নোঙর করছিলেন, আর সেই ভুলটাই থেকে গেছে জায়গার নামের মধ্যে, টেইলর মিস্টেক। রাস্তা আসলে খুবই লম্বা, ঘুরে ঘুরে পাহাড়ের ভেতর দিয়ে চলেছি। কখনো উপরে উঠেছি, কখনো নিচে নামছি। ডান দিকে বিশাল পাহাড়ের ঢাল আর বাম দিকে মাঝে মাঝে চোখ পড়ে সাগরের নীল জল। একদিকে নরম আলো, অন্যদিকে ঠান্ডা বাতাস। প্রকৃতি যেন চুপচাপ বসে আমাকে স্বাগতম জানাচ্ছে। দুই পাশে সবুজ গাছ, মাঝে মাঝে পাখির ডাক। এমন শান্ত রাস্তা খুব কম দেখা যায়। না কোথাও শহরের কোলাহল, না কোথাও হর্নের আওয়াজ, কেবল গাড়ির হালকা শব্দ আর প্রাকৃতিক নিঃশব্দ কথা। পথে অনেক সময় লাগছে ঠিকই, কিন্তু এই রাস্তা চলার মাঝেই যেন ভ্রমণের মজা লুকিয়ে আছে। আমরা পৌঁছে গেলাম টেলর মিস্টেকেন বিচে। সামনে বিশাল বালির সৈকত, ঢেউ আসছে একটার পর একটা, আর পেছনে পাহাড় ঘিরে রেখেছে পুরো জায়গাটাকে। এই ভুল করে রাখা নামের জায়গাটা আমার কাছে এখন একদম ঠিক ঠিক একটা শান্তির ঠিকানা, যেন প্রকৃতির সাথে কথা বলছে। একটার পর একটা ঢেউ এসে তীরে ধাক্কা দিচ্ছে, মনে হয় যেন কেউ নরম করে বলছে, আমি এসেছি, আমি আছি। দুজনেই বসে গেছে এক পাশে, বাবা আর ছেলে, এক হাতে আইসক্রিম, অন্য হাতে সময়। দুজনেই চোখে মুখে একরকম শান্তি আর খুশি। পাহাড়ের রাস্তায় উঠছি ধীরে ধীরে, পায়ের নিচে শক্ত পাথর আর সামনে শুধু উঁচু ঢাল। কিন্তু সময় উপরে ওঠার সামনে খুলে যায় এক বিশাল নীল দৃশ্য। নিচে সমুদ্রের জল চকচক করছে রোদের আলোয়। ঢেউগুলো যেন নিচ থেকে ডেকে বলছে, তুমি উপরে থেকো, আমরা নিচে থাকবো, কিন্তু চোখ থাকবে সবসময়। হাওয়ার ঝাপটা মুখে লাগছে আর মনে হচ্ছে প্রকৃতি যেন নিজেই বলছে, এগিয়ে চলো, সামনে আরও সৌন্দর্য আছে। পাহাড়ের এই পথ, সাগরের এই সঙ্গ, এই দুয়ে মিলে যেন এক অন্যরকম অনুভব। শরীর ক্লান্ত, কিন্তু মন শান্ত, কারণ আমি ওপরে উঠেছি আর প্রকৃতি আমার পাশে হাঁটছে।
পাহাড় বেয়ে উপরে আর পাশে সাগর, এক শান্ত ভ্রমণ। পাহাড়ের পথ, সমুদ্রের ডাক আর নিউজিল্যান্ড ভ্রমণ অসাধারণ।